একদম দোকানের মতো খুব সুস্বাদু আজকের একটা কেক বানাবো প্রিয় ভিউয়ার্স। হাতে বানিয়ে খাওয়ার মজাই আলাদা। বাহির থেকে তো সবসময় আমরা কিনে খাই, এবার একটু হাতে বানিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আজ আমি সুস্বাদু কেক বানাতে। আর কেক বানাতে যা যা লাগবে: ডিম, ময়দা, বেকিং পাউডার, সোডা, ভ্যানিলা এসেন্স, চিনি, সয়াবিন তেল, ফুড কালার, ক্রিম, এই তো সব কিছু মিলিয়ে একটা সুস্বাদু দোকানের মতো কেক বানাবো এইসব দিয়ে। প্রথমে আমি ডিম নিয়েছি চারটা। চারটা ডিম আমি কুসুম আর সাদা অংশ আলাদা করে নেব। আর চারটা ডিম দিয়ে 1 পাউন্ড একটা ওজনের কেক হয়ে যাবে। তো ডিমের কুসুম সাদা অংশ আলাদা, কুসুম আলাদা করে নিলাম। একটু ধৈর্য ধরে আলাদা করতে হবে, তা না হলে কুসুমের সঙ্গে সাদা অংশ মিশে যাবে। এই দেখুন, এরকম ছোট ডিম ভাঙার কেকের উপকরণ বানানোর জন্য আলাদা কিনতেই পাওয়া যায়। এই যে ডিম ভেঙে নিয়েছি, সাদা অংশ নিচ থেকে পড়ে যাচ্ছে, উপরে কুসুম রয়ে গেছে। এভাবে আমি চারটা ডিম সব ভেঙে নেব। আমি জানি আপনারা সবাই কেক বানাতে পারেন, তবু আমি আমার মতো করে বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ধৈর্য ধরে দেখলে ভালো লাগবে। হয়ে গেল ডিমগুলো ভাঙা। এবারে ডিমের সাদা অংশ একটা বড় বাটিতে ঢেলে নেব। সাবধানে ডিম ভাঙতে হবে, কোনো রকম যেন খোসা না পড়ে যায়। কেক বানাতে গেলে অনেক ধৈর্যের দরকার। তো এই বড় বাটিতে ঢেলে নিলাম। এবারে এই সাদা অংশ একটা ফোম তৈরি করে নেব। কেক বানানোর সময় এই ফোমটা হয়েছে জরুরি, ভালো করে ফোম না হলে কেক ভালো হবে না। তো সাদা অংশটা একদম ভালোভাবে ফোম করে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, দেখুন।
যাদের এরকম হ্যান্ড ব্লেন্ডার নেই তারা এটা ভালোভাবে চামচ দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে একটু অনেক সময় নিয়ে ধৈর্য ধরে ফোমটা তৈরি করতে হবে, তবে কষ্ট করে মেশিনটা নিলেই ভালো হয় কেক বানানো। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ফোমটা তৈরি করে নিচ্ছি ডিমের সাদা অংশ দিয়ে। এই দেখুন কতটা ফোম হয়ে গেছে, অনেকটা সময় নিয়ে করছি। এবারে এর সঙ্গে হাফ কাপ চিনি নিয়েছি, 4টা ডিমের সাদা অংশের সঙ্গে একটু একটু করে চিনি দেব আর এভাবে ফোমের সঙ্গে মিশিয়ে ফোম তৈরি করব। একবারে দেওয়া যাবে না, তাহলে চিনির থেকে পানি ছেড়ে দিবে, তাই একটু একটু করে দিয়ে এভাবে ফোম তৈরি করব। চিনির ফোমটা তৈরি হয়ে গেছে। এবারে ডিমের কুসুম দেব। এই ডিমের কুসুমের ভিতরে এক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিলাম চামচ দিয়ে। এবারে ওই সাদা ফোমের ভিতরে এইটা দিয়ে মিলিয়ে আবার ফোমে পরিণতি করব। এবারে এটা একবারে দিয়ে দিচ্ছি ফোমের ভিতরে। ডিমের সাদা অংশ, হলুদ অংশ ভালো করে ফোম করছি। চিনি তো আগেই দিয়ে ফোম করে নিয়েছি। হয়ে গেছে কুসুম দিয়ে ফোম করা। এবার দিয়ে দেব হাফ কাপ সয়াবিন তেল দিয়ে ভালো করে ফোমের সঙ্গে মিশিয়ে নেব।
ঘুরিয়ে ঘুরিয়ে তেল ফোম ডিমের মিশ্রণ ফোমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বললাম না আগেই যে কেক বানাতে অনেক ধৈর্যের দরকার। এবারে দেব ময়দা, আর ময়দার সঙ্গে দিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা মিশিয়ে এখানেও 1 কাপ পরিমাণ নিয়েছি। এখন আমি একটা চালনির সাহায্যে এই ময়দাটা চেলে চেলে ওই ফোমের সঙ্গে মিশিয়ে নেব ভালোভাবে। কোনো রকম যেন দানা দানা না থাকে, তাহলে কেক খেতে ভালো হবে না। একটু একটু করে মিশিয়ে নেব আর একটু একটু করে চালনির সাহায্যে ময়দাটা সেকে সেকে দিয়ে দেব। এইভাবে সব ময়দাটুক দেব। ওই ময়দার সঙ্গে কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডা মিশিয়ে নিয়েছি। ঠিকঠাক ডো তৈরি না হলে কেকটা ভালো হয় না। তো আমার হয়ে গেছে ডো ঠিকঠাক বানানো। এই দেখুন, উপর দিয়ে ছেড়ে দিলে সুন্দরভাবে পড়ে যাচ্ছে, কোনো রকম দানা দানা ব্লান্স নেই কেকের ডোয়ের ভিতরে। এবারে যে পাত্রে আমি কেকটা বসাবো সেই পাত্রটা ব্রাশ করে নেব তেল দিয়ে। একটুখানি সয়াবিন তেল দিয়ে বাটিটা চারপাশ ব্রাশ করে নিচ্ছি। এর উপরে একটা সাদা কাগজ বসিয়ে দিলাম। এখানেও আবার ওই ব্রাশটা দিয়ে একটু হালকা করে ব্রাশ করে নেব, তাহলে কেকটা দ্রুত উঠে যাবে। এবারে আমি এই ডোটা দিয়ে দেব, সম্পূর্ণ ডোটা। দেখুন কত সুন্দর করে পড়ছে, কোনো রকমের দানা বা নেই এর ভিতরে, ডোয়ের ভিতরে। ডো তো সব দেওয়া হয়ে গেল।
এবারে বাটিটা একটু এভাবে চারিপাশ ঘুরিয়ে ঘুরিয়ে একটু আস্তে আস্তে দিতে হবে, তা না হলে ভিতরে বাতাস থেকে যাবে আর ওইটা ঠিকঠাক বসবে না বাটিতে। হয়ে গেছে। এবার আমি ওভেনে কেকটা বানাবো। ওভেনে 180 ডিগ্রি তাপে 45 মিনিট কেকটা ব্রেক করে নেব। এই দেখুন হয়ে গেছে আমার কেক বানানো, একদম 45 মিনিট গোনা আমার ওভেনে হয়ে গেছে। এবার মাঝ বরাবর কেটে নেব। একটু ঘুরিয়ে ঘুরিয়ে মাঝ বরাবর কেটে নিলে একেবারে ঠিকঠাক কাটা হয়ে যাবে, সমান সমান। এই দেখুন কেটে নিয়েছি, বোটের উপরে রেখে দিলাম, নরম নয় ভেঙে যাবে। এখন এর গায়ে ক্রিম লাগাবো। এই ক্রিমটা আমার ঘরেই বানানো। এখন এইটাকেও একটু নিয়ে ফোমের মতো বানিয়ে কেকের গায়ে লাগাবো। তো তার আগে বোটে এখানে আমি লাগিয়ে নিয়েছি কিছুটা। আর কেকটা কেটে এর উপরে লিকুইড দুধ দিয়ে এর কেকের অংশটা ভিজিয়ে নিয়েছি, দুই পার্ট হবে মাঝখানে। এখন আবার দিয়ে দিচ্ছি এর উপরে ফোম ক্রিম। ওই কেকটা কেটে মাঝখানে দুই পাশে দুধ ভিজিয়ে দিয়েছি, তার উপরে এই ক্রিম ফোমটা দিয়ে দিলাম। দুই পার্ট দেওয়া হয়ে গেল। ক্রিম দিয়ে ভালোভাবে গুছিয়ে সাজিয়ে নিচ্ছি। কেক বানাতে অনেক ধৈর্যর দরকার। দেখুন কত সময় নিয়ে ক্রিমটাও আমি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। ধৈর্য ধরে যে কোনো কাজ করলে সেটার ফল ভালো হয়। এই দেখুন হয়ে গেছে। এবারে আমি নকশি করে নিচ্ছি।
ছোট ছোট ফুলের আকারে। এগুলো তো কিনতেই পাওয়া যায়, জাস্ট ক্রিমে একটু ফুড কালার মিলিয়ে নিজেরাই করে নিয়ে এলাম ডিজাইনটা। ব্যাস হয়ে গেল। এবার এই যে ক্রিম ফুল সব দেওয়া শেষ, এবার বলগুলো দিয়ে দেব, সুইট বল। ডেকোরেশনের জন্য এই সুইট বলটা, এটা খাওয়া যায়, অসুবিধা নেই। কত সুন্দর আজকের কেক বানানো হয়ে গেল প্রিয় ভিউয়ার্স। আজকের মতো আল্লাহ হাফেজ।